গুড মর্নিং বন্ধুরা, Sharmi's vlog-এ তোমাদের সকলকে welcome. একদম সকাল সকাল ভিডিওটা শুরু করছি একদম রান্নাঘর থেকে। আজকে সকালের খাবার দেখো কি, বেগুন পোড়া আর রুটি। বেগুন পোড়াটা আমরা পাশের বাড়ি থেকে করে এসেছি। উনুনে বেগুন পোড়ালে কিন্তু সব থেকে ভালো লাগে। তো বেগুন পোড়া আর সাথে ডিম ভাজা আছে আর রুটি। আজকে এটাই আমাদের সকালের খাবার। শীতকালে বেগুন পোড়া হলে জমে যায়, আমার তো খুব প্রিয়। তো আজকে এই যে বেগুন পোড়া করা হয়েছে। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে সকালে যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আমি মেজেই নিলাম। ওই একটা একটা করে মাজতে মাজতে আমি মেজেই ফেলি। সকালের বাসন কিছুই কিন্তু রেখে দেওয়া হয় না। তারপরে আমার বর দেখো আজকে বাজার করে এনেছে এনেছে এই যে বাটা মাছ, মানে কি বড় বড় টাইপের বাটা মাছ, কি পার্শে বাটা না কি বলে সেই মাছ। আর হচ্ছে এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো আমাদের ও বাজারে গেলে আনবেই, সব সব কিছুর মধ্যে ওর চিংড়ি মাছ লাগে, নাহলে ও খেতে পারে না। সেই জন্য দেখো চিংড়ি মাছগুলো এনেছে। চিংড়ি মাছগুলো মা বেছে রাখবে, তাহলে সুবিধা হয় রান্নায়, যখন রান্না করব তাড়াতাড়ি সেই মতো বের করে নিলে সুবিধাটা হয়। আর এইদিকে মাছ আমাদের যেই কয় পিস প্রতিদিন রান্নায় রাখ লাগে সেই কয় পিস করে রেখে দিয়ে বক্সগুলো গুছিয়ে রাখবো, তাহলে সুবিধা হয়, সব মাছ একবারে বার করতে হয় না। তারপরে দেখো রান্না বান্না করে এখন বসে গেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। দুপুরের খাওয়া দাওয়া করে সকাল সকাল আজকে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা কিন্তু এক জায়গায় যাচ্ছি। আমার বড় মাসি এসেছে, বাবা এসেছে, মেসো এসেছে, আর আমার জেঠিমা আছে, আর আমার শাশুড়ি মা, সবাই রেডি। আমার রেডি হতে একটু টাইম লাগলো, কারণ আমি সবাইকে গুছিয়ে দিয়েছি, আমার ছেলেকে, মাকে, তারপর আমি রেডি হয়েছি, সেই জন্য কিন্তু আমার টাইম লাগলো। আর এই যে এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা সবাই মিলে কিন্তু এক জায়গায় যাব। আমরা যাচ্ছি আমার বোনের হবু শ্বশুর বাড়িতে, এই প্রথমবার যাচ্ছি। তো তারপর এই যে আমরা ওর শ্বশুর বাড়িতে চলেও এসেছি। আর এখানে কিন্তু আমার ছোটো মাসি আর ছোটো মাসির মেয়ে আমার বোন, ও চলে এসেছে। আমরা কিন্তু এই ঘরটায় বসেছিলাম, এখানে গল্প গুজব হচ্ছিলো ওদের ফ্যামিলির লোকজন আর আমাদের ফ্যামিলির লোকজন মিলে। তো এরকম একটা একটা অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগলো। তারপরে এই যে আমরা একটু ওদের বাড়িটা ঘুরে দেখছিলাম চারিপাশটা, বেশ ভালোই লাগছিলো। চারিপাশে রাস্তা, মাঠ, বাগান সব মিলেমিশে খুবই ভালো লাগলো। তারপরে ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম, সবাই মিলে গল্প করলাম। তারপরে ওদের বাড়িতে গেলাম, সেটাও খুব ভালো লাগলো। তারপরে ওখানে আমার যেহেতু মাসিরা এসেছিলো সেই জন্য সবার সাথে দেখা হলো, সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো। আর আমি আমার ছেলেকে শিখিয়ে নিয়ে এসেছিলাম, তুমি কিন্তু মাসির বাড়িতে গিয়ে সবার সাথে কথা বলবা, তুমি কিন্তু কান্নাকাটি করবা না। কিন্তু আমার ছেলে আমার কথা শুনলোই না, এখানে এসে শুধু ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। তারপর ওরা আমাদেরকে জলখাবার দিয়ে দিল। এখানে দিয়েছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। এত খাবার তো খাওয়া সম্ভব ছিল না আমাদের পক্ষে, তাই কিন্তু আমরা আমাদের ম্যাক্সিমাম খাবারটাই তুলেই রেখেছিলাম। মিষ্টি তো বিশেষ করে কেউই খায়নি, সবাই মিষ্টি তুলে রেখেছিলো। আজকাল মিষ্টি খাওয়া না সেরকম যায় না, সবাই আজকাল খুব কমই খাবার খায়। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে দুই পক্ষের মধ্যে কথাবার্তা হলো। তারপরে কিন্তু একটু হলুদ মাখামাখিও চলছিল।
আর এই যে আমার বোনের কাকি শাশুড়িরা শাশুড়িরা মিলে মাকে, মাসিকে, এবার আমাকেও কিন্তু হলুদ মাখাতে কেউ ছাড়েনি, সবাইকে হলুদ মাখিয়েছিল এবং কোলাকুলি যেটা বাংলায় বলে কোলাকুলি হচ্ছিল সবার সাথে সবার। তারপরে এই যে একটা ভীষণ মজা দুই পরিবারের মধ্যে, ভীষণ আনন্দ, হাসাহাসি, মানে আমি চাই সবাই যেন এরকম ভালো খুশি মনে থাকে আর এইভাবেই যেন আনন্দ হোক দুই পরিবারের মধ্যে। তারপরে আজকে এখানে এসে কিন্তু খুবই ভালো লাগলো। তারপর কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছিলো, আমার ছেলেকে নিয়ে যেহেতু আমি এসেছিলাম সেই জন্য বেশি দেরি করিনি, তাড়াতাড়ি করে আবার বাড়িতেও চলে গেছিলাম, কারণ বেশি রাত পর্যন্ত বাইরে থাকা যাবে না, ছেলে ঠান্ডা লেগে যেতে পারে। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আমি আর আমার বর আগেই চলে এসেছিলাম আর আমার মায়ের সাথে আসছিলো আমার ছেলে। তারপর মাসিরা কিন্তু বাড়িতে চলে গেছিলো আর বাবা আমাদের বাড়িতে এসেছিলো, কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে বাড়িতে গেল। আর জেঠিমা আসলো, সবাইকে আবার আমাদের বাড়িতে আসার পর আবার চা করে দিলাম, সবাই চা খেলো। তারপরে বাড়িতে এসে কিন্তু আমার অনেক কাজ ছিল, ছেলেকে ফ্রেশ করানো, আবার চেঞ্জ করানো এবং নিজের অনেক জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে টুছিয়ে রাখা। তারপর রাতে এসে আর কোনো কিছু রান্না বান্না করিনি, আমার বর আর কুণাল আবার বাইরে গেছিলো, ওরা ওদের মতো খাবার দাবার খেয়ে আসলো আর আমাদের জন্য খাবার নিয়ে আসলো। এখন দেখা যাক কী খাবার এনেছে আমাদের জন্য। আমাদের জন্য এনেছে যে আমার তো ফেভারিট যেটা চিলি চিকেন, সেই চিলি চিকেন এনেছে আর নান রুটি এনেছে। আজকের দিনটা এইভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।